মায়া গড়ে ওঠে যত্নে, আগলে রাখতে জানলে মায়ার অনুভূতি বৃদ্ধি পেতেই থাকে, টান বাড়তে থাকে, আগ্রহ বাড়তে থাকে। মায়ার ব্যাখ্যা ব্যক্তিবিশেষে প্রাধান্য পায়। এই ধরুন কেউ কাউকে ছোট ছোট যত্ন দেখালে মায়া বাড়ে। একটা ছোট্ট উদাহরণ দিই। একটা ছোট্ট চকলেট কেউ নিজের মুখে পুরে মুখ থেকে যদি বের করে প্রিয় মানুষের মুখে নিঃসংকোচে দ্বিধাহীন চিত্তে তুলে দেয়, তাহলে মায়া বাড়বে কি কমবে আপনারা নিজেরাই বুঝবেন, আমার কিছু বলা লাগবে না। ফুটপাতে নোংরা অপরিচ্ছন্ন বিনা চপ্পলের কত মানুষ দেখি পুরো সংসার সাজিয়ে বসে থাকে। প্রিয় মানুষের মাথায় চিরুনি দিয়ে যত্নে প্রিয় মানুষের চুল আঁচড়ে দেয়। একটা রুটি ছিঁড়ে নিজে কিছুটা খায় আর প্রিয় মানুষের মুখে তুলে দেয় খানিকটা। এই যত্নের মায়ায় চক্ষু লজ্জা ত্যাগ করে ফুটপাতেও সংসার পাতে। অথচ আশ্চর্যের বিষয়, কিছু মানুষ সারা জীবন টাকার পিছনে ছোটে সুখ শান্তি কেনার জন্য, কিন্তু সেই সঙ্গে ভুলে যায় কার জন্য, কাদের জন্য তার এই পরিশ্রম। প্রিয় মানুষের প্রতি মনোযোগ, যত্ন অবহেলায় হারিয়ে ফেলে প্রিয় মানুষটাকেই। কেউ কেউ আবার অন্যের প্রতি সরাসরি আসক্তি প্রিয় মানুষের সামনেই প্রকাশ করে ফেলে অজান্তে। অন্যের প্রতি মায়া, টান, আগ্রহ বাড়তে থাকে। যারা বুদ্ধিমান বা বুদ্ধিমতী তারা সময়ের উপর ছেড়ে দিয়ে নীরব দর্শক হয়, কারণ তারা সত্যিটা জানে। জোর করে অধিকার দেখিয়ে আর যাই হোক যত্ন ভালোবাসা পাওয়া যায় না। মনের ওপর জোর চলে না, এটা তারা জানে বলেই অধিকারের বড়াই দেখিয়ে বেঁধে রাখে না। নিখুঁতভাবে তীক্ষ্ণ দৃষ্টি দিয়ে দেখে বুঝে জায়গা ছেড়ে দেয়। এটাই উচিত। মায়া এক অদ্ভুত জিনিস, সৃষ্টিকর্তা ঠিক নজরে রাখেন এবং একটা সময় অবহেলিত মানুষের জীবনে এমন একটা মানুষ এনে দেন যে সারা জীবনের আক্ষেপ দূর হয়ে যায়। কারণ প্রাপ্য যা কিছু তার অধিক না চাইতেই পেয়ে যায়। আর অদ্ভুত বিষয়, যোগ্য খাঁটি মানুষই তারা পায়। নিঃস্বার্থভাবে প্রিয় মানুষ কোনো কিছুর তোয়াক্কা না করে শুধু ভালোবাসে, মুগ্ধতায় যত্নে আগলে রাখে। তার সারা জীবনের আক্ষেপ নিমেষে মুছে দেয়, প্রতিষ্ঠা করে জগতে সত্য। সঠিক মানুষের সাথে সঠিক বিচারই হয়। সারা জীবন একরকম চলে না। সুখ দুঃখ গতি পরিবর্তনের মতো, প্রকৃতি প্রয়োজনে সব ফেরত দেয়, হোক সেটা ভালোবাসা কিংবা অবহেলা।
আমার নিজের লেখা কবিতা। ধন্যবাদ। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে বেল আইকন প্রেস করবেন সবার আগে নোটিফিকেশন পেতে। ধন্যবাদ।
लागे नहीं कहीं और। नजरिया नजरिया लागे नहीं कहीं।